পুলিশকে মারধরের ঘটনায় গ্রেপ্তার পাঁচ যুবক বেলঘরিয়া থানার পুলিশের হাতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রবিবার রাতে এক বেসরকারি সংস্থার এক কর্মীর সাথে তর্কাতর্কি হয় বেলঘরিয়া থানার এক কর্মরত পুলিশ কর্মীর। পরবর্তী সময় তাই চড়াও হন জয় কুণ্ডু, পার্থপ্রতিম চৌধুরী, কুণাল রাউত, অভি এবং চিন্টু নামে পাঁচজন যুবক, যারা এই যুবকের হয়ে পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়ায়। এমনকি পুলিশ কর্মীর গায়ে হাত তোলার অভিযোগ ওঠে অভিযুক্তদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বেলঘরিয়া নীলগঞ্জ রোডের সিন্ধু সেন্টারের মোড়ে। ঘটনার জেরে আহত হয়েছে একজন মহিলা কনস্টেবলও। পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। তাদের আজ ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
থাক না, যা থাক, তোর কি জান না। এ গাড়িটা সামনে যাওয়ার বদলে পিছনে চলে যাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.